My daily ফুডে আপনাদের স্বাগত। আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের রেসিপি। এর জন্য প্রথমে আমি কচুর শাকটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। আর একটি বাটিতে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা চেরা। এবার কচুর শাকটাকে আমি প্রথমে প্রেশার কুকারে দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে সিটি মেরে নেব। আর এখানে চিংড়ি মাছটার গায়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে আসলে দিয়ে দেব তেল। তেলটাকে একটু নাড়িয়ে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন তুলে নেব। একই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে ভেজে নেব। একটু ভেজে নিয়ে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য জল দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। এখন তেল ছেড়ে আসলে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া kachurshak. মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো চিনি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে দেব। এখন কচুর শাকটা ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। কচুর শাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দেব। এখন ঢাকনা সরিয়ে নাড়িয়ে একটু কষে আসলে আর একটু কষিয়ে নেব। এখন রেডি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।